নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। mobile literature library র পক্ষ থেকে আজ আবারও একাদশ শ্রেণীর বাংলা পাঠ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধের বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো চলুন জেনে নেওয়া যাক বিড়াল প্রবন্ধের বিষয়বস্তু। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কমলাকান্তের দপ্তর গ্রন্থের নায়ক কমলাকান্ত চক্রবর্তী আফিম সেবী দরিদ্র ব্রাহ্মণ। একমাত্র আফিম ছাড়া অন্য কোনো জিনিসের প্রতি তার আকর্ষণ নেই। এই আফিমের প্রভাবেই তিনি দিব্যদৃষ্টি ও দিব্যকর্ণের অধিকারী হন। আপাতদৃষ্টিতে তার বক্তব্য খেয়ালি মনের কল্পনা উচ্ছ্বাস মনে হলেও একটু চিন্তা করলেই তার আবেগের তীব্রতা ও অনুভূতির গভীরতা উপলব্ধি করা যায়। আলোচ্য বিড়াল প্রবন্ধে কমলাকান্ত লঘু সুরে ধনী দরিদ্রের সামাজিক অসাম্যের বিষয়টি অবলম্বন করে বিড়ালের সাথে এক কাল্পনিক বিতর্ক সৃষ্টি করেছেন। সামান্য ছোট একটি নিরীহ বিড়ালের মুখ দিয়ে সমাজতন্ত্রবাদের মূল তত্ত্ব বিশ্লেষণ করা হয়েছে। কমলাকান্তকে ধনী সম্প্রদায় ও বিড়ালকে দরিদ্র সম্প্রদায়ের প্রতিনিধি করে পৃথিবীর চিরন্তন সমস্যার যে আলোচনা করা হয়েছে তা বাস্তবিক চিত্তাকর্ষক। কমলাকান্তের জন্য রক্ষিত দুধ একটি ছোট বিড়াল খেয়ে ফেলায় কমলাকান্ত তাকে প্রহার করতে উদ্যত হয়েছিলেন। এর জবাবে বিড়াল যে সকল বক্তব্য রেখেছে তাতেই ধনী দরিদ্রের সামাজিক বৈষম্যের বিষয়টি সুন্দরভাবে ফুটে উঠেছে। বিড়ালের মূল বক্তব্য এই যে, বিড়াল চুরি করে দুধ খেয়েছে বলে তাকে মারপিট করা হয় কেন? তারা কেন চুরি করে তার খবর কেউ রাখে না। ধনীরা প্রয়োজনের অতিরিক্ত ধন সঞ্চয় করে রাখে, ফলে সমাজের অন্যত্র ধনের অভাব ঘটে। এই কৃত্রিম অভাবের জন্যই সমাজে দরিদ্র শ্রেণীর উদ্ভব ঘটে। ধনীর মতো তাদেরও ক্ষুধা তৃষ্ণা আছে, কিন্তু তার সংস্থানের ব্যবস্থা নেই।
মানুষের যেমন ক্ষুধা পিপাসা আছে, বিড়ালেরও তেমনি ক্ষুধা আছে, একথা মানুষকে বুঝতে হবে। বিড়াল কমলাকান্তকে উপদেশ দিয়েছে, দুধ খাওয়ার মাধ্যমে সে তাকে পরোপকারে সাহায্য করেছে। পরোপকার মানুষের শ্রেষ্ঠ ধর্ম, আর ধর্মলাভে বিড়াল কমলাকান্তের সহায়ক। বিড়ালের আরও বক্তব্য, এই সংসারে যারা বড় বড় সাধু বলে পরিচিত তারা চোর অপেক্ষাও অধার্মিক। তারা ধনসম্পদ সঞ্চয় করে, কিন্তু তার সামান্য অংশও গরিবকে দেয় না। অভাবের তাড়নায় বাধ্য হয়ে গরিবরা চুরি করে। সুতরাং চুরির মূল কারণ এইসব তথাকথিত সাধু ব্যক্তিরা। অথচ বড়লোকের জন্য তাদের সকল সহানুভূতি ঝরে পড়ে। বড় লোক হলে তাদের ক্ষুধা তৃষ্ণা গরিবের চেয়ে বেশি হবে এমন কোনো কথা নেই। আসলে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির অভ্যাস। অবশ্য বড়লোকের পোষা সোহাগের বিড়ালের জন্য স্বতন্ত্র ব্যবস্থা আছে, তাদের প্রচুর আদর যত্ন করা হয়। অথচ রাস্তার বিড়ালের দুঃখ দুর্দশার সীমা থাকে না। তার এই রূপ শোচনীয় অবস্থা দেখেও কারোর দয়া হয় না। চোরের দণ্ড দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু নির্দয়তার দণ্ডের ব্যবস্থা নেই। মানব সমাজের রীতিনীতি অতি বিচিত্র। কমলাকান্ত ভাবলেন, বিড়ালের এই কথাগুলি সমাজতান্ত্রিক। এই সব কথা থেকে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ধনী যদি ইচ্ছামতো ধনসঞ্চয় করতে না পারে বা চোরের জন্য সঞ্চিত ধন ভোগ করতে না পারে, তবে সমাজের ধনবৃদ্ধি হবে না। আর ধন বৃদ্ধি না হলে সমাজের মঙ্গলও হবে না। কিন্তু বিড়ালের বক্তব্য, সমাজের ধনবৃদ্ধির অন্য নাম ধনীর ধনবৃদ্ধি, এতে গরিবের কোনো মঙ্গল নেই। এর উত্তরে কমলাকান্ত বললেন যে সমাজের উন্নতিতে গরিবের প্রয়োজন না থাকতে পারে, কিন্তু ধনীর আছে। সুতরাং এই অবস্থায় গরিব যদি চুরি করে তবে তার দণ্ডবিধান করা কর্তব্য। কমলাকান্তের বক্তব্যের জবাবে বিড়াল জানায় যে চোরের ফাঁসিতে তার কোনো আপত্তি নেই, তবে তিন দিন না খেয়ে থেকেও যদি বিচারকের চুরি করে খাবার ইচ্ছে না হয় তাহলেই তিনি ফাঁসির হুকুম নেবেন। কমলাকান্তও তিন দিন উপবাসী থেকে যদি নসিরাম বাবুর ভাঁড়ারে ধরা না পড়েন তবেই বিড়ালকে ঠ্যাঙ্গাতে পারেন। এর উত্তরে কমলাকান্ত গম্ভীরভাবে বিড়ালকে বলেন যে তার এই সব কথা অত্যন্ত নীতিবিরুদ্ধ আর তার আলোচনাও পাপ।
প্রবন্ধটিতে বঙ্কিমচন্দ্রের সমাজ মনস্কতার পাশাপাশি উদার মানবতার পরিচয় পরিস্ফুট হয়েছে। এই প্রবন্ধে তিনি একদিকে শোষণ ও অন্যদিকে বঞ্চনার চিত্র তুলে ধরেছেন। সমাজে ধনী দরিদ্র থাকুক, না হলে সমাজের উন্নতি বিঘ্নিত হতে পারে। তবে এই ধনী শ্রেণী যদি তাদের স্বার্থ কিছুটা ত্যাগ করে তা দরিদ্রের সেবায় নিয়োজিত করত, তাহলে বন্টনের অসাম্য অনেকাংশেই দূরীভূত হতো। প্রাবন্ধিক bankimchandra chattopadhyay সেই মনুষ্যত্ববোধের জাগরণই ঘটাতে চেয়েছেন আলোচ্য প্রবন্ধে।